প্রিয় ভাই মুফতী আমীর হামজা, তিনাকে চিনে না বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে তাকে চিনে না। সো উনাকে একজন বড় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, অনেক মুরব্বী, কিন্তু তিনি ওয়াজ করতেছে, ওয়াজের প্যান্ডেলে হাজার হাজার মানুষের সামনে আমির হামজাকে গালি দিয়েছে। কি বলে গালি দিয়েছে আপনারা হয়তো জানছেন, আমি গালি নিয়ে আসতে চাচ্ছি না, বাট হুজুর এত আমলওয়ালা লোক, একজন পীর সাহেব কেমনে একজন আলেম হয়ে কেমনে একজন আলেমের আম্মাকে এত বাজে ভাষায় গালি দিতে পারে, ঠিক আছে না? সো আমি মনে করি এই হুজুরকে তার ভিতরে যে আমল আছে এখন পর্যন্ত ঠিক হয় নাই, তার জুতা টানার যোগ্যতা আমার নেই, বাট হুজুরের মুখের গালিটা শোনার পরে আমরা বুঝতে পারছি যে আজকে আমরা মানুষ কোন পর্যায়ে চলে গেছি। আজকে আমাদের হেকমত আর আমাদের নিয়ত কোথায়? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। বড় ভাই মুফতী আমীর হামজা, ওনাকে আমি অনেক মহাব্বত করি, ভালোবাসি, ঠিক আছে না? ওনার উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গিয়েছে, আমরা জানি। উনি যখন জেলে ছিল, তারপরে যখন জেলের বাহিরে আসলো, যখন উনি দেশে প্রোগ্রাম করা চালু করলেন, সো ওনার সাথে আমার একটা প্রোগ্রাম ছিল আমাদের এই কুষ্টিয়া ভেড়ামারাতে, জুনিয়াদহতে। সো ওনার সাথে অনেক টাইম কথাবার্তা গল্প হয়েছিল আলহামদুলিল্লাহ। সো উনি যখন জেল থেকে বের হয়, আমি ওনাকে ফোন দিয়েছিলাম কিছুদিন পরে, কথা হয়েছে আলহামদুলিল্লাহ। বাট কিন্তু ওনার কয়েকটা ভিডিও হয়তো দেখতেছেন, কিছুদিন আগে নবীজিকে সাংবাদিক বলছিল যে সংবাদ বাহক। সো কথাটা ঠিক আছে, একটু রং, নবীজির শানে বেয়াদবি করা যাবে না, সো উনি ক্ষমা চেয়েছিল। তারপরে এই যে আবার আরেকটা ফেতনা ওলামা একরাম বের করতেছেন, ঠিক আছে না? সো ওলামা একরামের বিরুদ্ধে লাগার চাইতে আমরা কতটুকু ইমান আমল করতেছি, আমরা কতটুকু সহি, সো আমরা এইগুলো জানবো। ওই যে দেখেন নাই একজন মুরব্বী পীর সাহেব আমির হামজাকে কেমনে গালি দিছে তার আম্মারে উঠায়। সো আজকে কোথায় তার ইমানি হালত? আজকে যদি আল্লাহর ভয় থাকতো সেই হুজুরের, একদম মুরব্বী মানে শাইখুল হাদিস, এত পরিমাণ বৃদ্ধ হয়ে গেছে, তারপরও জবানের কোনো লাগাম নেই, গালি দিচ্ছে কেমন করে। সো আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা থেকে আমাদের হেফাজত করুক, পড়েন আমিন।